إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. عما بعد فإن خير الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
ইলাল আখির। প্রশংসা আল্লাহর জন্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন কাজকে উপেক্ষা করে আজকে জমার দিনে পবিত্র জমা মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠাই শেষ নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সম্মুখে আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন, কোরআনুল মাজিদ, কোরআনুল মাজিদে প্রায় একশো চোদ্দটি সূরা রয়েছে। আর একশো চোদ্দটি সূরার মধ্যে থেকে তিরিশতম যেই পারা আছে, এই পাড়াতেই সাধারণত ছোট ছোট সূরাগুলো আছে। এই ছোট্ট সূরাগুলোর মধ্যে থেকে একটি সূরা আপনাদের সম্মুখে পাঠ করেছি। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুত তিন। তিন নামক সূরা আপনাদের সম্মুখে পাঠ করেছি। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন এর ব্যাখ্যামূলক কিছু আলোচনা আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করার আপ্রাণ চেষ্টা চালাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে তিন শব্দের তিন হলো একটা ফলের নাম। তিন, এটাকে ডমুর ফল বলা হয়। তো শুরুতেই তিনের কথা কিন্তু এসেছে। তো আসলে সূরাগুলোর নাম দেওয়া হয়েছে সূরার মধ্যে থেকে একটা বিষয়বস্তুকে কেন্দ্র করে। যেমন আমরা যদি বলি সূরাতুল বাকারা, এখন এই সূরাতুল বাকারা বিশাল প্রায় তিন পারা বিশিষ্ট একটি সূরা। এখন এই সূরা থেকে শুধু বাকারা মানে গরু, তাহলে গরু নিয়েই কি আলোচনা আছে? না, পুরা সূরাতে তো আর গরু নিয়ে আলোচনা নেই, আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আছে। কিন্তু তারপরও বাকারা কেন দিল? নাম দেওয়ার একটা কারণ হচ্ছে যে এটা বেশি প্রসিদ্ধ এবং এটার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে। তো আল্লাহ তাআলা এখানে সূরাতুত তিন, তো তিন নিয়ে একটা আমাদের সূচনা লগ্নের একটি ঘটনা আছে, সংক্ষেপে আপনাদের সম্মুখে উল্লেখ করছি। যে আমরা জানি যে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথমে আল্লাহ তাআলা নিজের হাতে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে তারপরে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও সৃষ্টি করলেন। দুজনকেও জান্নাতের মধ্যে থাকতে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে থাকতে দিয়ে ঘোষণা দিয়ে দিলেন যে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জান্নাতের যত নাজ নিয়ামত আছে সমস্ত নিয়ামত ভক্ষণ করো, কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে গাছটা দেখছো ওই গাছের নিকটে তার ফল তো খাওয়া দূরের কথা, তার কাছেও যাবে না, এমন কথা বলে দিলেন। তো এমন কথা যখন বললেন, যাই হোক, ইবলিস তো তার কাজ হলো তখন থেকেই প্ররোচনায় আমাদের আদি মাতা আদি পিতা দুইজনকেই প্ররোচনার ফাঁদে ফেলে দিলেন। এক সময় হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গেলেন, সেই ফল তিনি নিজেও খেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও খাওয়ানোর চেষ্টা করলেন। এক পর্যায়ে দুইজনের যে নিষেধাজ্ঞা ছিল, এই নিষেধাজ্ঞার কারণে তাদের যে জান্নাতের যে পোশাকগুলো ছিল মানে ছিল গায়ে, এই পোশাকগুলো খুলে পড়তে লাগলো। তো তখন তারা দুইজন কি করবে, ইজ্জত আবরু ঢাকার জন্যে তিন ফলের যেই আপনার এটা একটা জান্নাতীয় ফল কিন্তু, তো গাছের যে পাতা আছে সেই পাতাগুলো দিয়ে তারা লজ্জাস্থান ঢাকতে শুরু করলেন। যাই হোক, এক পর্যায়ে দুইজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এক সময় দুইজনের দোয়া যখন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এরকম দোয়াগুলো পড়ে তারা দোয়া করতেন আল্লাহর কাছে যে আল্লাহ জুলুম করেছে নিজের প্রতি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। এক পর্যায়ে ক্ষমা করা হলো, দুইজন এক জায়গায় তো হলেন, এক জায়গায় হলেন। যাই হোক, আলোচনার বিষয়বস্তু এইটা না, শুধু তিনের কথা বলতে গিয়ে এটা বললাম আর কি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে শপথ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুন ফলের শপথ। তিন হলো ডুমুর ফল আর জাইতুন যেটাকে জলপাই বলা হয়, জলপাই ফল। তো ফিলিস্তিন বলেন আপনার, যেখানে নাকি এই আপনার তিন ফল এগুলো নাকি বেশি হয়ে থাকে প্যালেস্টাইনে। তো সেখানে আমরা জানি যে একজন নবী, শ্রেষ্ঠ নবী জন্মস্থান, তার নাম হচ্ছে ঈসা রুহুল্লাহ। তো এই ঈসা রুহুল্লাহর জন্মস্থানের বস্তুর আল্লাহ শপথ করলেন তিন ও জাইতুন, তিন এবং জাইতুন ফলের শপথ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের শপথ। সিনাই পর্বত আমরা তুর পাহাড় জানি অনেকে, যে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন কোন পাহাড় থেকে? তুর পাহাড় থেকে। কিন্তু তুর শব্দের আবেদনিক অর্থ হচ্ছে পাহাড়, ওই পর্বতের নাম হচ্ছে সিনাই পর্বত। তো মুসা কালিমুল্লাহ সিনাই পর্বতে উঠে আল্লাহর সাথে কথা বলতেন, এটা হচ্ছে মিশরে অবস্থিত। তো আমরা জানি যে মিসা মুসা কালিমুল্লাহর জন্মস্থান হচ্ছে মিশরে। তো তার জন্মস্থানের বস্তুর আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করলেন। আল্লাহ বলছেন অতুর সিনিন, সিনাই পর্বতের শপথ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করছেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপত্তা শহরের শপথ। নিরাপত্তা শহর বলতে কোন শহরকে বোঝানো হয়? মক্কা নগরীতে। আপনারা বলেন তো এই মক্কা নগরীতে কোন নবীর জন্মস্থান? শেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। তো নিরাপদ শহরে শপথ আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন। তিনজন শ্রেষ্ঠ নবীর জন্মস্থানের বস্তুর আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করছেন। শপথ করে কি এমন গুরুত্বপূর্ণ কথা আল্লাহ বলতে চাচ্ছেন যে এত কিছুর শপথ করছেন? আপনারা দেখেন যেই সূরাগুলোর শুরুতেই আল্লাহ আল্লাহ তাআলা ওয়াও এনেছেন, এই ওয়া তিন যে ওয়াওটা আছে, এই ওয়াওটাকে আরবি গ্রামার অনুযায়ী ওয়ায়ে কাসামিয়া বলা হয়, শপথের ওয়াও বলা হয়। যে সূরার শুরুতে ওয়াও আছে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করেছেন। আর এই শপথগুলো করেছেন, করার পরে তারপরে গুরুত্বপূর্ণ কিছু কথা আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। তো সেই গুরুত্বপূর্ণ কথা আল্লাহ কি নিয়ে আসছেন, এমন কি এমন গুরুত্বপূর্ণ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরবর্তীতে পরবর্তী আয়াতে বলতে চাচ্ছেন, নিয়ে এসেছেন, যার কারণে আল্লাহ তাআলা তিনজন শ্রেষ্ঠ নবীর জন্মস্থানের বস্তুর শপথ করলেন। কি এমন কথা আল্লাহ তাআলা বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। Verily we have created man in the best structure. আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে সবচাইতে উত্তম গঠন, অবয়ব, আকার, আকৃতিতে বানিয়েছি। বলি সুবহানাল্লাহ। তিনজন শ্রেষ্ঠ নবীর জন্মস্থানের বস্তুর আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করে বলছেন, শপথ করে বলছেন যে পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির চাইতে সুন্দর অবয়ব, গঠন, আকার, আকৃতি দিয়ে আমি মানুষকে বানিয়েছি। তো এই আয়াতকে কেন্দ্র করে একটা সুন্দর একটা ঘটনা আছে, যে ঘটনাটা আপনাদের সম্মুখে সংক্ষেপে বলছি। তো খলিফা মানসুরের জামানায় ঈসা ইবনে মুসা নামে একজন লোক ছিলেন। ঈসা ইবনে মুসা, এটা আবার নবী ধরিয়েন না, একজন লোকের নাম ঈসা।
আর ঈসা ইবনে মুসা তার বাবার নাম মুসা। তো ঈসা ইবনে মুসা তিনি তার স্ত্রীকে সাথে নিয়ে বসে খুব মানে গল্প করতেন আর খুব প্রশংসা করতেন। আসলে স্ত্রীদের প্রশংসা করা দরকার, যে কোনো কাজ হোক, একটু খারাপ হলেও যদি প্রশংসা করা যায় দেখবেন ওই কাজটা আরো ভালো করে করার চেষ্টা করে। তো ঈসা ইবনে মুসা তার স্ত্রীকে নিয়ে বসে খুব প্রশংসা করতেন যে স্ত্রী গো, তুমি অনেক সুন্দর, তোমার চুলগুলো সুন্দর, তোমার মানে মুখমণ্ডল সুন্দর, তোমার হাত সুন্দর, তোমার পা সুন্দর, হ্যাঁ তোমার সব কিছু কাজকর্ম সব কিছু আমার কাছে ভালো লাগে এবং তুমি দেখতে অনেক সুন্দর। তো একদিন রাতে নিয়ে বসেছে মানে গল্প করতে, খুব প্রশংসা করছে যে স্ত্রী, ওই যে আকাশের চন্দ্র দেখছো, আকাশের চাঁদ দেখছো, ওই আকাশের চাঁদের চাইতে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি আমার কাছ থেকে তালাক হয়ে যাবে। তো স্ত্রী একটু বুদ্ধিমতী ছিলেন, বুদ্ধিমতী ছিলেন। তো স্ত্রী বলছে, স্বামী গো, আপনি কেমন কথা বললেন, একটা চাঁদ পৃথিবীর অনেকটুকু জায়গা আলোকময় করে দেয়, আর আমি তো একটা ঘরে ঠিক মতো আলোকময় করতে পারি না, তাহলে আমি কি করে চাঁদের চাইতে সুন্দর হলাম? আমার মনে হয় আপনার কথা অনুযায়ী সত্যি সত্যি আমার মনে হয় দুইজনের মধ্যে বিচ্ছেদ হলো। এইবার ঈসা ইবনে মুসা বলছেন, হাই হাই, বলে না হয় বিপদেই পড়ে গেলাম নাকি, না জানি দুইজনের মধ্যে আবার বিচ্ছেদ হয়ে যায়। তো তিনি আসলে একটা কথা আছে বাংলায় যে ফোলা ভালো কিন্তু বেশি ফোলা ভালো না। একটা বেলুনকে যদি আপনি ফোলান ফুলে যাবে, কিন্তু বেশি ফোলাতে গেলে ফেটে যাবে। তো যাই হোক, ঈসা ইবনে মুসা সেই জামানার সবচাইতে বড় মুহাক্কিক মুহাদ্দিস ছিলেন খলিফা মানসুর। সেই খলিফা মানসুরের কাছে তিনি এটার সমাধান নিতে গেলেন যে আমি তো আমার স্ত্রীকে বলে ফেলেছি আকাশের যে চাঁদ আছে এই চাঁদের চাইতে যদি সুন্দর আমার স্ত্রী না হয় তাহলে আমার স্ত্রীর সাথে আমি সব কিছু লেনা দেনা সব কিছু বন্ধ করে দেব, সে আমার কাছ থেকে বিচ্ছেদ হয়ে যাবে, এরকম একটা কথা বলে ফেলেছি। তো এখন আমার করণীয় কি? এখন চাঁদ তো অনেক সুন্দর, সে পৃথিবীর অনেকটুকু জায়গা আলোকময় করে দেয় চাঁদে, চাঁদ পৃথিবীর অনেকটুকু জায়গা আলোকময় করে দেয়। আমার স্ত্রী তো দেখতে অতটাও সুন্দর নয় যে তার রূপ চেহারা দিয়ে একটা ঘর আলোকময় হবে। তো এটার ফতোয়া কি হবে? খলিফা মানসুর চিন্তায় পড়ে গেলেন। এই জন্য তিনি একটা কনফারেন্সের আয়োজন করলেন। এলাকার যে সমস্ত বড় বড় মুহাক্কিক মুহাদ্দিস ছিলেন সকলকে এক জায়গায় একত্রিত করলেন। একত্রিত করার পরে তিনি তাদেরকে সকল সকলের উদ্দেশ্যে বললেন যে এরকম একটা ফতোয়া আমার কাছে এসেছে, এরকম একটা কথা আমার কাছে এসেছে যে উনি জিজ্ঞাসা করেছেন ঈসা ইবনে মুসা যে তার স্ত্রীকে এরকম এরকম কথা বলে ফেলেছে, সেক্ষেত্রে বিধানটা কি হবে, আপনারা ফতোয়া দিন। এক এক করে ফতোয়া শুনতে লাগলেন। একজন বলছে তালাক হয়ে গেছে, আর একজন বলছে তালাক হয়ে গেছে, আর একজন বলছে তালাক হয়ে গেছে, সবাই বলছে তালাক হয়ে গেছে। আর ওই বৈঠকের মধ্যে নোমান ইবনে সাবেতের একজন ছাত্র বসেছিলেন, খুব ট্যালেন্ট ছাত্র, খুব ভালো ছাত্র, তিনি বসেছিলেন। বসে থাকার পরে তিনি বলছেন যে তালাক হয়নি, তালাক হয়নি। ঈসা ইবনে মুসা বলেছে যে আকাশের চাঁদের চাইতে যদি তার স্ত্রী সুন্দর না হয় তাহলে তালাক হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। এই কথা তার ভুল হয়নি, কেননা তিনি তখন সূরাতুত তিনের এই আয়াতটি পাঠ করলেন। নোমান ইবনে আপনার সাবেতের ছাত্র, অর্থাৎ ইমাম আবু হানিফার ছাত্র, তিনি একটা আয়াত পাঠ করলেন। পাঠ করে বললেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই সূরা তিনের এই আয়াতটি পাঠ করলেন। পরে তিনি বললেন যে আল্লাহর ঘোষণা, আল্লাহ বলেছেন লাকাদ, লাকাদ মানে কি, লাম একটা তাগিদ, কদ লিত তাহকিক, পাস্ট টেন্সের ভার্বের শুরুতে যখন কদ আসে তখন নিশ্চয়তার অর্থ দেয়। লাকাদ খলাকনা, এটা হচ্ছে পাস্ট টেন্সের ভার্ব, এই ভার্বের শুরুতে কদ এসেছে, তো নিশ্চয়তার অর্থ, লাম একটা নিশ্চয়তার অর্থ। আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই, একবার শুধু বলেন নাই, আল্লাহ ডবল ডবল বলেছেন অবশ্যই অবশ্যই খলাকনাল ইনসান, আমি মানুষকে বানিয়েছি ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর অবয়ব আকার আকৃতি দিয়ে। বলে সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে সৃষ্টির সেরা জীবকে মানুষ। যদি আমরা যদি আমরা যখন আপনার থ্রি ফোর ইত্যাদি এই বইগুলোতে পড়েছি, আপনার ইসলাম শিক্ষায় বইগুলোতে সাধারণত দেখা যেত যে সৃষ্টির সেরা জীবকে এরকম এক প্রশ্নই থাকতো, মানুষ, এরকম পড়াই থাকতো, এখনো হয়তো আছে। যাই হোক, সৃষ্টির সেরা জীব আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হচ্ছে মানুষ। পৃথিবীতে যত সৃষ্টি আছে, গাছপালা, নদী, নালা, খাল, বিল, গ্রহ নক্ষত্র রাজি আছে, সমস্ত কিছুর চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানিয়েছেন। মানুষ আল্লাহর কাছে পছন্দনীয় একটা প্রাণী, মানে জীব। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এর পরবর্তী আয়াতে আল্লাহ কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলছেন মানুষকে আমি সুন্দর করে বানালাম, এর অর্থ এই নয় যে সব জায়গাতে সে সুন্দর থাকবে, তাকে আমি নিম্ন থেকে নিম্ন স্তরেও পৌঁছাতে পারি। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলছেন মানুষকে আমি সুন্দর অবয়ব আকৃতি পৃথিবীর সৃষ্টির সেরা জীব হিসাবে আখ্যায়িত করেছি, এর অর্থ এই নয় যে সে সব জায়গাতেই সুন্দর থাকবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই উত্তম সৃষ্টিকে আবার আমি নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাতে পারি। তার মানে এর ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ বলেছেন, মানে ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন মুফাসসিরিন কেরাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামেও দিতে পারেন, নাকি মানুষেরা জাহান্নামে যাবে না? গরু ছাগল যাবে? মানুষ যাবে জাহান্নামে।
কুকুর তো জাহান্নামের মাটি হবে, যেটাকে আমরা নিকৃষ্ট প্রাণী হিসেবে ধরি, জান্নাতের মাটি হবে। তো পশুদের কিয়ামতের দিনে তো বিচার হবে, পশুদেরও বিচার হবে। এক গরু আর এক গরুকে যদি অন্যায়ভাবে ঢিস দিয়ে থাকে একটা, তো কিয়ামতের দিনে আল্লাহ বলবে যে এই গরু তুমি আর একটা ঢিস ওকে দিয়ে দাও, সমান সমান করে দিবে। কিয়ামতের ময়দানে তাদেরও হিসাব হবে, কিয়ামতের ময়দানে মানুষের হিসাব হবে। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে জান্নাতে দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে জাহান্নামেও দিতে পারেন। তাহলে মানুষ জান্নাতে যাবে, মানুষই জাহান্নামে যাবে। প্রিয় মুসাল্লিয়ানে কেরাম, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিসনা করছেন, বের করছেন যে মানুষকে আমি সুন্দর করে সুন্দর সৃষ্টি হিসেবে আখ্যায়িত করলাম, আবার মানুষকে আমি জাহান্নামে দিব, কিন্তু কাদেরকে জাহান্নামে দিব না, কাদেরকে নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাবো না, তাদের কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে। এখন ঈমান সম্পর্কে আপনাদের সম্মুখে এখানে আসার প্রথম খুতবায় আমার ছিল ঈমান সম্পর্কে। তো ঈমান সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব না, তবে ঈমান সংক্ষেপে যেটা বলি যে ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে। তারপরে তার যেগুলো ফেরেশতা মণ্ডলী আছে সেগুলোকে বিশ্বাস করতে হবে, ফেরেশতা আছে। তারপরে তার যে আসমানি গ্রন্থ আল কোরআন, এটা আসমানি গ্রন্থ না, এটা আমাদের বিশ্বাস করতে হবে। এটার বিধিবিধান আমাদের মনে প্রাণে দ্বিধাহীনভাবে মেনে নিতে হবে। তারপরে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছিলেন, অনেক নবী রাসূল প্রেরণ করেছিলেন। এই নবী রাসূলদের আমার বিশ্বাস করতে হবে আমাদেরকে। তারপরে ভালো মন্দ তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আপনার আমার ক্ষেত্রে একটা বিষয় ঘটে গিয়েছে, মনে করতে হবে এটা তাকদীরে ছিল, এটা তাকদীরে ছিল। আজকে আমার বাড়ি হলো কই নওগাঁ, রাজশাহী, রাজশাহী নওগাঁ। আমি কখনো ভাবিনি যে দিনাজপুরে এসে আমি চাকরি করব, কিন্তু তারপরেও তাকদির আমার এখানে আছে বিধায় আসতে হয়েছে আমাকে। তাকদির আছে বিধায় আসতে হয়েছে। তাকদির যেখানে যার যেভাবে থাকবে তাকে সেখানে যেতেই হবে। যদি আপনি আপনি বলেন যে আমি মৃত্যুবরণ বাংলাদেশে করব, কিন্তু আপনার তাকদির আছে সৌদি আরবে হজ করতে গিয়ে মরবেন, তাহলে আপনার ওখানেই মৃত্যু হবে, আপনাকে কেউ এখানে মৃত্যু মানে দিতে পারবে না। যেখানে আপনার মৃত্যু লেখা আছে সেইখানেই হবে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান আনে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাবেন না, জাহান্নামে দিবেন না। এর পরবর্তী শব্দে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কর্ম করে তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন না, যারা সৎ কর্ম করে। এখন সৎকর্মকারী শিল কারা? আজকে আমরা মসজিদে এসেছি, এটা খারাপ কর্ম না সৎকর্ম? এটা অবশ্যই ভালো কর্ম, ঠিক আছে না? তো এই যে এটা একটা সৎকর্ম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, এটা সৎকর্ম। বিশেষ করে রাতে উঠে আল্লাহর কাছে কাঁদবো, তাহাজ্জুদ সালাত আদায় করব, বিশেষ করে তাহাজ্জুদ এদের বিতির সালাতটা এশার এশার পরে দোরাকাত সুন্নাত পড়ে এই বিতির সালাতটা শেষে আদায় করার চেষ্টা করব, বেশিরভাগই করার চেষ্টা করব। শুধু সুন্নাত পড়ব এবং বিতির সালাতটা শেষ রাতে, তার মানে তাহাজ্জুদ সালাত যে পড়ার একটা অভ্যাস মাঝে মাঝে আমাদের এটা তৈরি করতে হবে। যদিও কন্টিনিউভাবে না পারি, মাঝে মাঝে আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসাল্লিয়ানে কেরাম, কারণ শেষ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। প্রথম আকাশে নেমে আসার পরে বান্দাকে বলেন, হে বান্দা, তোমার কি চাহিদা তুমি বলো, টাকার প্রয়োজন, গাড়ির প্রয়োজন, বাড়ির প্রয়োজন, তোমার যা প্রয়োজন আছে তুমি আমাকে বলো, তোমার প্রয়োজন মেটাতে আমি অলরেডি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত আছেন। এজন্য আমাদের চাইতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি আমাদের শিখিয়ে দিয়েছেন সেই অনুপাতে যাতে করে আমরা চাইতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করে তাদেরকে নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাবে না, অর্থাৎ তাদেরকে জাহান্নামে দেওয়া হবে না। যারা সৎকর্ম করে, সালাত আদায় করছেন সৎকর্ম, নিয়মিত তাহাজ্জুদ ইত্যাদি এগুলো পড়ার চেষ্টা করবেন সৎকর্ম। আপনি মিথ্যা কথা বলবেন না, সব সময় সত্যের উপরে অটল থাকবেন, এটা হচ্ছে সৎকর্ম। প্রতিনিয়ত রাস্তা দিয়ে হাঁটবেন, মানুষকে সালাম দেওয়ার চেষ্টা করব একে অপরে, এটা হচ্ছে সৎকর্ম। একে অপরের সাথে কথা বললে মুখ ভার করে নয়, হাসি মুখে কথা বলবো, এর নাম হচ্ছে সৎকর্ম। মসজিদ থেকে বের হলে যার জুতা সেই নিবে, অন্য কেউ মানে অন্য কারো জুতার দিকে হাত দেব না, এটার নাম হচ্ছে সৎকর্ম। আমাদের সৎকর্ম করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন সিয়াম পালন করা, সৎকর্মের বিষয়গুলো আমরা মোটামুটি উপলব্ধি করতে পারছি যে আমাদের কি কি সৎকর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন সৎকর্ম যাতে করে বেশি বেশি আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহ বলছেন মানুষকে আমি নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাতে পারি, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে তাদেরকে নয়। দুই নম্বর, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করেছে তাদেরকে নয়। ফালাহুম আজরুন গায়রু মামনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই দুই শ্রেণীর লোককে নিরবিচ্ছিন্ন প্রতিদান দেওয়া হবে, যে প্রতিদানের কোনো শেষ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদান দিবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফামা ইউকাযযিবুকা বিদ্দীন। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনাকে কে কিয়ামত দিবস সম্পর্কে অস্বীকার করে? কিয়ামত তো একদিন কায়েম হবেই, প্রতিষ্ঠিত হবেই। কিয়ামত দিবস যে একদিন প্রতিষ্ঠিত হবে, কায়েম হবেই, আপনাকে মিথ্যুক কে বলে? আপনারা জানেন উবাই ইবনে খালফ কাফেরদের একজন নেতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মরা মানুষের কিছু হাড় নিয়ে আসলেন, মৃত মানুষের কিছু হাড্ডি গুড্ডিগুলো নিয়ে আসলেন, হাড় নিয়ে আসলেন। তো নিয়ে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাড়গুলোকে আপনার পাথর দিয়ে মানে বাড়ি দিয়ে ভেঙে ফেলছে, একবারে ঝুরি ঝুরি করে ফেলছে। তারপরে কিছুক্ষণ পর আগুন জ্বালিয়ে এই হাড়গুলোকে সে জ্বালিয়ে দিয়েছে। দেওয়ার পরে ছাইগুলোকে উড়িয়ে দিচ্ছে আকাশে, এখানে ফেল দেয়, ওখানে উড়িয়ে দেয়। তারপরে যেগুলো হাড়গুলো আপনার ই করেছে, আপনার গুঁড়িয়ে আপনার ছাতুর মতো করে দিয়েছে। তো এই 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 হাড়ের টুকরোগুলো মনে করেন যে যেখানে সেখানে ফেলে দিচ্ছে। দেওয়ার পরে উবাই ইবনে খালফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে হে মুহাম্মদ, হে মুহাম্মদ, এই যে এত কিছু এলোমেলো করে দিলাম তার হাড্ডি গুড্ডি, এরপরেও কি এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আবার উঠাবে, আবার জীবিত করবে? আল্লাহর পক্ষে কি এটা সম্ভব? তো সূরাতুল ইয়াসিনের আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াসিনের শেষের পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল ইউহয়ীহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইউহয়ীহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, প্রথমে তাকে যেভাবে সৃষ্টি করা হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ঠিক সেইভাবেই তাকে আবার সৃষ্টি করতে সক্ষম। তাকে প্রথমে যেভাবে সৃষ্টি করা হয়েছিল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই আকার, সেই গঠন, সেই আকৃতি দিয়েই বানাবে। ওহুয়া বিকুল্লি খালকিন আলিম, আল্লাহ প্রত্যেকটা সৃষ্টির বিষয়ে জানেন। সমুদ্রের তলদেশে অতল গহ্বরেও যদি একটা পিপীলিকার মতো ছোট্ট প্রাণীও চলাফেরা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রাণী সম্পর্কেও জানেন। সমস্ত সৃষ্টির বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞাত, তিনি জানেন। কেউ যদি বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো বিষয় কিছু জানে না, কিয়ামতের ময়দানে আসলে কি আল্লাহ সৃষ্টি করতে আবার সক্ষম? আল্লাহ পাক রব্বুল আলামিন যে আকার, যে গঠন, যে আকৃতি, এই আকৃতি নিয়েই ইসরাফিল যখন সিংহায় ফু দিবে শেষ ফুৎকার, তখন সবাই মনে মানে সে ফু দিবে, ফু দেওয়ার পরে সবাই উঠে যাবে।
দৌড়াতে শুরু করবে, হাসর নাসর হবে, এই জমিনে হাসর নাসর হবে। কবর থেকে মানুষ যার আকৃতি সে আকৃতি নিয়েই উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আবার সেই আকৃতিতে উঠাতে সক্ষম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করে ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এরপরে বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, হে নবী আপনাকে যারা কিয়ামত দিবস প্রতিষ্ঠিত হবে, কায়েম হবে, মিথ্যা প্রতিপন্ন করে আপনাকে মিথ্যুক বলে যে আপনি মিথ্যা কথা বলেন, কিয়ামতের দিন একদিন কায়েম হবে না, প্রতিষ্ঠিত হবে না, তাদেরকে আপনি বলে দিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ কি হাকিমদের হাকিম নয়, বিচারকদের বিচারক নয়। পৃথিবীতে জজ কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত, উঁচু লেভেল পর্যন্ত যদি কারো বিচার পছন্দ না হয় জজ কোর্টে, হাইকোর্টে, তারপরে সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, তারপরে সেখান থেকে তো বিচার ফাইনাল কার্যকর হয়। তো সেই সুপ্রিম কোর্টের যেই জজগুলো থাকে, আপনারা বলেন তো সেই জজের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় জজ না ছোট জজ? আল্লাহ হচ্ছে বড় জজ। আল্লাহ হচ্ছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলছেন যে আমি হাকিমদের হাকিম নয়, বিচারকদের বিচারক নয়, আল্লাহ হচ্ছেন বিচারকদের বিচারক। এগুলো হচ্ছে আব্দুল হাকিম, আর আল্লাহ হচ্ছেন আসল হাকিম, আল্লাহ হচ্ছেন আসল বিচারপতি। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের হিসাব নেবেন, প্রত্যেকটা প্রাণীর হিসাব নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে। এজন্য আসুন আমরা যেন কিয়ামতের দিনে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় সরাসরি যে দাঁড় হব, আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ যে হিসাব নেবেন, সেই হিসাব যে সেখানে যে প্রশ্নগুলো আল্লাহ করবেন তার কিছু প্রস্তুতি কি আমরা নিয়ে রেখেছি? আমাদের প্রস্তুতি পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখা দরকার। যদিও আল্লাহর রহমত ছাড়া কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া সম্ভব না, কিন্তু তারপরে তো আমল করতে হবে।